আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ, বাংলাদেশের সেরা কন্ডিশন আমি বলবো গাড়িটিকে, কজ গাড়িটির দুটা টায়ার এখনও অরিজিনাল আছে, জেনুইনই। 21,000 কিলোমিটার অনলি চালানো আছে, 21,000। গাড়িটি কিন্তু সামনের টায়ার, পিছনের টায়ার সব কিছু অরিজিনাল আছে এবং প্রত্যেকটা পার্টস কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল আছে। এবং এই যে ডাইস করা যে সিট, ওপরে সিট বানানো হয়েছে, ডাইস করা সিট নতুন নিচে আছে, ওটা আপনার হচ্ছে যাতে নষ্ট না হয়ে যায়। তো গাড়িটি কিন্তু একেবারে ফুল ফ্রেশ এবং খুবই পার্টস কোয়ালিটি খুবই সুন্দর, খুবই অল্প চড়া এবং ইঞ্জিন একেবারে আনটাচ ইঞ্জিন। ইঞ্জিনের একটা নাটে এখন পর্যন্ত হাত দেওয়া হয় না, স্টিকার সহ এখন পর্যন্ত আছে। তো আমার কথাগুলো আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, because highway road, এই হাইওয়ে রোডে এটা আমাদের ঠিকানাটা সংক্ষিপ্ত করে দিয়ে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল বাইকের হাট। আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, ব্যাক ঘুরে আছে আপনার ট্রেন স্টেশন। আপনারা ঢাকা থেকে অথবা রাজশাহী থেকে, খুলনা থেকে যেখানে আছেন আলমডাঙ্গা ট্রেন স্টেশনে নামতে পারেন, অথবা যারা ঢাকা গাবতলী থেকে আসবেন তারা একবারে আলমডাঙ্গা পুরো বাস টার্মিনালে আপনারা এখানে নামতে পারেন। আর ঠিক আমার দোকানের সামনে আপনার হচ্ছে এই ছয়তলা বিল্ডিংটি কাজ চলমান অবস্থায়। এবং আমার এই ছোট্টখাটো শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। 01943281260 এই নাম্বারে আপনারা আমাকে কল দেবেন। আর একবার বলি, 01943281260 নিচের যেটা, এটা আমার নাম্বার। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। প্রবাস থাকেন না যেখানে থাকেন। এটা হচ্ছে ভার্সন 2, এটাও ভার্সন 2, এটাও ভার্সন 2, ওটা honda cd25, এটা 4V, এটা জিক্সার, এটা ডিসকভার, এটা সিডিআই রেডি হচ্ছে। আর একটা কাজ চলছে আপনার সিডিআই RX আসতেছে, আরে RXও আপনার হবে। তো কিছু বলবেন? এই যে এটাকে, এই যে এই ব্যাগটা ঘুরে, এই ব্যাগ ঘুরে বাম পাশে লাস্টে ওই যে ফোকরটা আছে না, রেল স্টেশনে ফোকরের এখানে। আচ্ছা, তো ওনারা আসছিল রিক্সাতে। আসলে আমাদের কাজ, নিজেদের কাজগুলি শেষ করা যায় না, অন্যের কাজ করা সম্ভব হয় না। তো ফার্স্ট আপনাদের আমি এদিক থেকে শুরু করি। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন বাইকটি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বলতে ভুলবেন না এবং বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। এই হচ্ছে সামনের মাঠগার্ড, একেবারে প্রত্যেকটা পার্টস নতুনের মতো একবারে জল জল করতেছে।
আমি আপনাদের সবগুলা আমি দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, প্রত্যেকটা নিকেলের পার্টস মনে হচ্ছে এইমাত্র লাগানো। এই যে ফল দুটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর এবং এত খেলতে, আসলে 21,000 কিলোমিটার চালায় কি হতে পারে। এবং রিন স্পোকের কালার টালার এখনো পর্যন্ত সব কিছু হয়ে গেছে। হাফসের কালার টালার দেখছেন, সব কিছু কিন্তু 100% কালার টালার রয়ে আছে। এবং নিউ মডেলের স্টিকার, অরিজিনালের ইয়ে আপনার কি বলে হর্ন, হেডলাইট সব কিছু 100% অরিজিনাল এবং টেল লাইট এবং সব কিছু রানিং। কিলোমিটারের তার বলেন, A to Z wiring, কিলোমিটারের তার একেবারে সব কিছু রানিং এবং খুবই গাড়িটি চালিয়ে একেবারে নতুন গাড়ির মতো যেরকম স্মুথ সেরকম স্মুথ আপনারা পাবেন। এখানকার স্টিকার এখনও আছে এবং ট্যাঙ্কির কোনো প্রকার কোনো সমস্যা এখনও হয় নাই, একবারে ফুল ফ্রেশ। এবং গাড়িটি জেনুইনই মাত্র এই দেখতে পাচ্ছেন 21,800 কিলো চালানো। আমি প্রায় 500 কিলো চালালাম। তেল আপনারা পাবেন মিনিমাম, এই যে অরিজিনাল চাবি মিনিমাম পাবেন 70 প্লাস। এই হচ্ছে কই দেখাবো, এই যে হুন্ডার চাবি। তারপরে আপনাদের একটু আরেকটা জিনিস আপনার দেখাই দিই, যে ট্যাঙ্কির ভিতরটা দেখেন। অনেক সময় এ দেখেন ট্যাঙ্কির ভিতরে একবারে আপনার ক্লিন, এক চুল পরিমাণ কোনো জং ধরা নেই। এবং আমি কিনেই আপনার হচ্ছে এই ফুল তেল ভরছিলাম। এবং এই যে ঘাড় লক এখনো ভালো আছে। একটু এই যে ঘাড় লক। তো আর সাউন্ড আপনাদের আমি দেখাইতেছি, এর আগে আপনাদের একটু পুরোপুরি বাইকটা একটু ভিডিও করার চেষ্টা করবো। অরিজিনাল কার্বোরেটর এই যে কেনি সেইটা লেখা থাকে কেইন। আর একবারে ইঞ্জিনের কালার টালার সব কিছু খুবই একেবারে সব তো অরিজিনাল, 100% অরিজিনাল, কোনো প্রকার কোনো কালারের টাচ আপ কোনো কিছু করা হয় নাই। এই যে এখানে দেখছেন ইঞ্জিনের স্টিকার এখনো পর্যন্ত আছে, এখন পর্যন্ত ইঞ্জিন পুরো আনটাচ। কেউ যদি প্রমাণ করতে পারে তাকে মানে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো একবারে পুরো আনটাচ, প্লাস প্লেট থেকে শুরু করে আপনার যে এখানের ইয়ে থেকে শুরু করে সব কিছু কিন্তু একবারে পুরোপুরি আনটাচ অবস্থায় আছে। নাটগুলো দেখলে আপনার বুঝতে পারবেন ক্যামের নাটও এখানে কোনো টাচ করা হয় নাই। আর আমি নিয়ে এসে বাইকটা এত সুন্দর যেহেতু আমি চালাচ্ছি, আর এটা মানে আমি নিয়ে এসে একটা মোবাইল দিয়ে দিছি, মোবাইল চেঞ্জ করে দিছি মোবাইল সেন্টার থেকে, এই মোবাইলটা দিছিলাম। তবে মোবাইলে কোনো প্রকার কোনো শর্টও হয়নি, তো 600 মিলি আপনার হচ্ছে মোবিলের এই ইঞ্জিন অয়েল ধরে আপনার। তো ভালো সবসময় বলে ভালো ইঞ্জিন অয়েল দেওয়ার চেষ্টা করবেন সবাই। গাড়ি যদি ভালো রাখতে হয় ভালো ইঞ্জিন অয়েল অবশ্যই অবশ্যই দিবেন। গাড়ি এত সুন্দর মানে বলার বাইরে, এরকম গাড়ি মানে হাজারে এক পিস বলা চলে, যার আছে তিনি বিক্রি করে না, এরকম আর কি। এই যে সিট দেখতে পাচ্ছেন, এই যে ডাইস দেখতে পাচ্ছেন আপনারা, বোঝা যায় এই ডাইসটা আর কি সিট কভারটা লাগাই দিছি যাতে এগুলো নষ্ট না হয়। মানে লাগানো সবাই লাগায় আর কি, নতুন আগের যে অরিজিনাল যে ডিশ সিট ডাইস এটা নষ্ট হয়ে যায় যাতে না যায়। তারপরে আপনার সাইলেন্সার পাইপ দেখছেন একেবারে নতুন, মানে গাড়ি পুরাপুরি আপনারা যদি মানে দেখতে পারতেন এসে, তাহলে পরে আপনার মনে হইতো যে একবারে ধরেন শোরুম থেকে বের করার মতো অবস্থা। পিছনে মাডগার্ডগুলো দেখেন এত পরিমাণ চকচকা, খুবই সুন্দর একবারে মানে চকচকা। যারা ভাইরা প্রবাসে অনেক থাকেন তারা অনেকে আমাকে বলছেন ভাই একটা A1 কন্ডিশনের একেবারে অল্প চড়া টায়ার সহ অরিজিনাল আছে, সেটার আপনারা দিয়ে দেবেন, টাকা যা লাগে লাগুক। তাদের জন্য আমি এই বাইকটা কালেকশন করছি। এবং বাইকটার হচ্ছে দাম দিছে হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা। এর ভিতরেও ইনশাল্লাহ কিছু ফোন দিবেন, কিছু কম বেশি করা যাবে। এই যে টায়ার অরিজিনাল, ঠিক আছে, এই তারা মার্কা টায়ার অরিজিনাল টায়ার, এটা এগুলো এটা। তারপরে ও সামনের টায়ারটাও তো আপনাদের দেখানো হলো না, সামনের টায়ারটাও কিন্তু অরিজিনাল আছে। আর অনেক ভাইরা আছে ভিডিও টেনে টেনে দেখবে, টেনে টেনে দেখে লাস্টে পরে কমেন্টস করবে যে ভাই রেট কত। রেট অটোমেটিক করা আছে, রেট জানতে চাইলে অটোমেটিক কমেন্টের অ্যান্সার চলে যাবে। Please see in the video, মানে ভিডিওর ভিতরে দেখুন। এবং বাইকটির নাম্বার করা, নাম্বার প্লেটটাও নতুন তুলে আসছে, একবারে নতুন। এবং বাইকটির 21 সাল থেকে 31 সাল পর্যন্ত নাম্বার একেবারে কমপ্লিট, একবারে 10 বছরের ফুল কমপ্লিট করা নাম্বার। আপনার হচ্ছে এই বাইকটি ফুল কমপ্লিট নাম্বার 10 বছরের। এবং এদিক থেকে এই ইয়েগুলো আছে, তারপর আপনার পাদানি আর শোক আবজার দুটো তো সে দুইটা সেই রকম সুন্দর আছে। এই গাড়ি আমি ধুয়ে আপনাদের ভিডিও দিচ্ছি আর কি। তো এই যে এটা আপনার শাড়ি কাট সেভ থাকতে খুবই সুন্দর লাগে, একবারে ডিজাইন এর থেকে মিলানো। গাড়িটি আসলে কিন্তু মানে দেখতে খুবই অসাম টাইপের আছে, একবারে নিউ কন্ডিশন। আর হ্যাঁ, আপনাদের একটু সাউন্ড আমি শোনায় দেখা, যদিও বা আপনারা যে সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড আপনারা হয়তো শুনতে পারবেন না, এত স্মুথ সাউন্ড, এত আস্তে আস্তে হয়, তাতে করে আপনাদের মানে শুনতেই পারবেন না। তারপরে একটু শোনার চেষ্টা করি, শুনতে পারছেন কি? আর পিছনে সাউন্ড আমি একটু শোনাই, একবারে স্মুথ, কোনো প্রকারের সাউন্ড কোনো মানে ব্যাড সাউন্ড, এবং গাড়ি চালিয়ে একবারে আর কি টাইট। হ্যাঁ, হর্ন শোনাইতেছে আপনাদের, এই যে লগোটাও কিন্তু আছে এবং হর্ন অরিজিনাল হর্নই আছে। তারপরে আপনার ইন্ডিকেটারটা আপনার হচ্ছে যে ফ্ল্যাশার দেওয়া নেই, অরিজিনাল ফ্ল্যাশারই আছে। আর প্রথমে যখন আসে অরিজিনাল ফ্ল্যাশার থাকে, আর পরে আমরা নিজেরা হচ্ছে লাগাই নিয়ে হচ্ছে মিউজিক ফ্ল্যাশার, মিউজিক সহ। তো এটা হচ্ছে একবারে অরিজিনাল যে ফ্ল্যাশার, সেই অরিজিনাল ফ্ল্যাশারই আছে। গাড়ির মানে ফুয়েলটা যে ট্যাঙ্কের ভিতরে একবারে নতুন যারা ঝকমক করে, ঠিক নতুন ঝকমক করা, উনিও এরম তেল ফুল করে চালাইতো। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন, নাম পরিবর্তন থেকে শুরু করে সব কিছু করা সম্ভব। ছোটোখাটো গাড়ি কিছু লাগে না, তারপরও আপনারা চাইলে করতে পারবেন। এবং দেশ বিদেশে যে যেখানে থাকেন সেখান থেকে আমার কাছ থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করেও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অথবা আপনারা যদি চান, যদি বিশ্বাস হয় বাইরে একবারেও দিতে পারবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমি পাঠাই দেবো আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেই বাইক কুরিয়ারে পাঠানো সম্ভব। আর সে ওখানে যেয়ে আপনারা বাইকটি দেওয়ার সময় ফুল প্যাকিং হয়, কোনো স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নেই। ভুল ভবিষ্যৎ দু একটা দুর্ঘটনা ঘটতে পারে, দু একটা সিগন্যাল লাইট ভাঙলে ভাঙে, না ভাঙলে নাই। তবে আমি এইসব গাড়িগুলো খুবই যত্ন সহকারে এসব খুলে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিই, মানে যেগুলো সম্ভব, যেগুলো যেমন সিগন্যাল এগুলো একটু চাপ টাপ পড়ে এখানে এখানে খুলে দেওয়া যাবে, খুলে এখানে বেঁধে দিই, এটা খুলে বেঁধে দিই, ঠিক আছে। তারপরে গ্লাস খুলে দিই, কাগজ টাগজ গ্লাস এবং এগুলো আনুষঙ্গিক মালামালগুলো একটা প্যাকেটে দিই এবং গাড়ি একটা জায়গায় যাই। গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে, আপনাদের সাথে কথা বলতেছি। হ্যাঁ, গাড়ি আপনার এই চাবি অরিজিনাল তো আপনাদের দেখাইছি, চাবির সাথে ঘাড় লক এবং ইয়া তো সবই ঠিক আছে। আর এবং আছে হাই লো, হ্যাঁ লাইট টাইট সব কিছু কিন্তু ঠিক আছে। ভিডিও লং হয়ে যাচ্ছে সেজন্য আর কথা বাড়াচ্ছি না। তো যারা নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা নেবেন তারা অবশ্যই কল দিবেন, এবং যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে ভুলবেন না, যাতে করে ইউজড গাড়ির আপডেট ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত সুন্দর বাইক মানে কল্পনার বাইরে, যাদের খুবই কম আছে, যাদের আছে দুটো টায়ারের ভিতরে এক জায়গায় দেখা যাচ্ছে যে টায়ারগুলো ডুপ্লিকেট হয়ে গেছে, চালানো বেশি, সুন্দর এরকমই আছে। কিন্তু বাইকের মানে সুন্দরও আছে, প্লাস টায়ারও অরিজিনাল আছে। তো যাক, আর কথা বলছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।